কক্সবাজারে এসে কক্সবাজারের এই অবস্থা দেখে তো আমার পুরোই অবস্থা খারাপ হয়ে যায় যে কি একটা বিচের নাকি এইরকম অবস্থা হইতে পারে। তো যাই হোক, বিচের যেমনই অবস্থা হোক, মজা কিন্তু আমরা কম করে নেই। তো আজকের ব্লগটা থাকছে কক্সবাজার নিয়ে, আমরা কক্সবাজার যে কেমন মজা করেছিলাম তা থাকবে আজকের এই ব্লগে। তো চলো বন্ধুরা, ব্লগটা শুরু করা যাক। তো জার্নিটা শুরু হয় আমাদের কুমিল্লা থেকে। তো কুমিল্লা থেকে হচ্ছে আমরা গাড়ি নিয়ে রওনা হয়ে যাবো হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। বাট আপনারা জানলে অবাক হবেন যে আমাদের প্ল্যানটা হয় ফুল একবারে রাতের 12টা বাজে। আমরা গাড়িতে উঠে জাস্ট একটু প্ল্যান করতেছিলাম যে কালকে আমরা গাড়ি ঠিক করবো, একটু ঢাকার উদ্দেশ্যে ঘুরতে যাব। বাট আমি গাড়িতে উঠে বলি যে কক্সবাজার যাব, এন্ড সবাই পাগল হয়েছে যে চলো কক্সবাজার। আর এখানে নীলয় ভাইকে আমরা বলছি যে আমরা ঢাকা যাব, তো তুমি তাড়াতাড়ি রেডি হয়ে আসো। তো সে হচ্ছে রেডি হয়ে চলে আসে। বাট নীলয় ভাই জানে না যে আমরা আসলে কোথায় যাচ্ছি। তো মাঝপথে ইরফান ভাইকে নিয়ে নেই, তো ইরফান ভাইও আসলে জানে না আমরা কোথায় যাচ্ছি। তারপর হচ্ছে আমরা সবাইকে শখ করে বলে দিই যে আমরা আসলে যাচ্ছি হচ্ছে কক্সবাজার। তো তারা সেটা জন্য তো তাদের মুখের অবস্থা দেখতেই পারতেছিল। তো মাঝপথে হচ্ছে আমরা হাইওয়ে রেস্টুরেন্ট থেকে একটু খাওয়া দাওয়া করে নিই, মানে একটু ডিনার করে নিই, যেহেতু সামনে খুবই একটা লম্বা পথ আছে আমাদের। তারপর হচ্ছে আমরা আবারও রওনা হয়ে যাই হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। তো আসলে অনেক বেশি আনন্দ লাগতেছিল, কারণ হচ্ছে আমি ফার্স্ট টাইম হচ্ছে মানে ভাই ব্রাদার নিয়ে যাচ্ছি হচ্ছে কক্সবাজারে। এর আগে কোনোদিন হচ্ছে আমি এভাবে যাইনি, যদিও গিয়েছিলাম ফ্যামিলির সাথে। তো এবার ট্রিপটা আমার কাছে আসলে অনেক বেশি মজা লাগতেছিল, কারণ আমি ফার্স্ট টাইমের মতো এত এনজয় করতেছি। যাই হোক, আমরা হচ্ছে চট্টগ্রাম চলে আসি। তো চট্টগ্রাম হচ্ছে ভিতর দিয়ে আমরা যাচ্ছিলাম হচ্ছে কক্সবাজারের দিকে। তো এখন হচ্ছে আমরা একটা পেট্রোল পাম্পে থেমে যাই আমাদের গাড়ির জন্য কিছু গ্যাস নেওয়ার জন্য। তো এখান থেকে হচ্ছে আমরা কিছু গ্যাস নিয়ে নেই। আর এই যে বন্ধুরা দেখতেই পারতেছো, এখানে আমরা একটু চাটা খাচ্ছিলাম। আসলে যেহেতু আমাদের চোখে অনেক বেশি ঘুম, আমরা গাড়ির ভিতরে তেমন একটা ঘুমাতে পারিনি, মজাতেই হচ্ছে আমরা সবকিছু কাটিয়ে টেটেই দিছি। তো এখানে হচ্ছে নীলয় ভাই একটু ড্রাইভার আঙ্কেলের সাথে প্র্যাঙ্ক করতেছে, বলতেছিল যে আপনার গাড়িটা ছিনতাই করে নিয়ে যাবো, আপনার চাবিটা দিয়ে দেন। তো এমন ভাবে মানে প্র্যাঙ্কটা করতেছিল, পরে উনি নিজেই হেসে দিয়েছে ড্রাইভার আঙ্কেল যেভাবে আসছে। তো যাই হোক, তারপর হচ্ছে আমরা সকাল প্রায় 6টা বাজে ঢুকে যাচ্ছে কক্সবাজারে। তো কক্সবাজারে ঢুকে তো এখানে হচ্ছে আমরা হোটেল খুঁজতে খুঁজতে ভাই মানে টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, কারণ এখানে এত পরিমাণ দালাল আসলে বলার মতো না। হোটেলে কিন্তু সব রুমই খালি, কিন্তু ওরা বলতেছে যে এখানে নাকি একটা রুমও খালি নাই। তো যারা যারা হচ্ছে কক্সবাজারে যাবেন, সাইমান এবং রামাদা থেকে হচ্ছে একটু দূরে থাকবেন, কারণ হচ্ছে ওরা আসলে অনেক সিন্ডিকেট করে। তো যাই হোক বন্ধুরা, তারপর হচ্ছে আমরা চলে আসি হোটেলে। আর হোটেলে আসতে যেতে দেখতে পারতেছো আমি তো ঘুমাচ্ছিলাম, এই ক্লিপটা নীলয় ভাই নিয়েছে, মানে আমি এসেই হচ্ছে একটা ঘুম দিছিলাম। তো যাই হোক বন্ধুরা, তারপর হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া করতে বের হয়ে যাই সকালবেলা নাস্তা করার জন্য। তো নাস্তা করার জন্য আমরা চলে আসি হচ্ছে একটা রেস্টুরেন্টে। তো এখানে হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমরা রওনা হয়ে যাই হচ্ছে বিচের উদ্দেশ্যে। তো সমুদ্র সৈকত দেখবো না সেটা তো হতেই পারে না, কক্সবাজার এসেছি। কিন্তু ভাই কক্সবাজারে ঢোকার সময় মানে সরি সমুদ্র সৈকতে ঢোকার সময় আমি এখানে মানুষজন দেখে তো পুরোই অবাক। মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমি কি আসলে একটা বাজারের ভিতর ঢুকতেছি নাকি একটা বিচের ভিতরে ঢুকতেছি, মানে কোনটা আমি আসলে কনফিউশনে পড়ে যাচ্ছিলাম। মানে বিচের ভিতরে যে এত কিছু সেটা আসলে বলার মতো না। যেমন হচ্ছে এখান দিয়ে ঘোরা যাচ্ছে, তারপর হচ্ছে এখানে ফটোগ্রাফার ছবি তুলতেছে, আবার হচ্ছে মাসাজ করে দিচ্ছে ছোট ছোট ছেলেরা। তো এগুলা দেখে আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, হাসিও লাগতেছিল। তো যাই হোক, আমরা সবাই হচ্ছে একটা জায়গায় বসে যাই, বসে হচ্ছে আমরা সবাই এখানে গান বাজনা করতেছিলাম, আসলে ভালোই লাগতেছিল। তো এখানে হচ্ছে শিমুল গান টান গাচ্ছিল, আমরা সবাই হচ্ছে লিপসিং করতেছিলাম। তারপর হচ্ছে বৃষ্টি চলে আসে, তারপর হচ্ছে আমরা এখান থেকে বিচে ডিরেক্ট হোটেলের সুইমিং পুলে চলে আসি। তো সুইমিং পুলে চলে সাথে সাথে তো এখানে আমরা অনেক মজা করতেছিলাম সুইমিং পুলের ভিতরে। যদিও আমি নামি নাই, কারণ পানিটা আমার কাছে ভালো লাগতেছিল না, কারণ বুঝতেই তো পারতেছো। তো সবাই এখানে ফাইজলামি টাইজলামি করতেছিল। তারপর হচ্ছে আমরা চলে যাই একটু ছাদে। তো ছাদে হচ্ছে আমরা এখানে সবাই একটু ফাইজলামি করতেছিলাম। তো এখানে হচ্ছে ইয়াকুব ভাইকে আমরা সবাই ধাক্কা দিয়ে ফালাই দিছি। তো ধাক্কা দিয়ে ফালাই তো ইয়াকুব ভাইকে আবার আমি উঠাইছি। তো এখানে তারপর দেখতে পাচ্ছি একটু পরে সুইমিং পুলের অবস্থা কি হয়ে যায়। দেন হচ্ছে আমরা একটু ড্রোন ফ্লাই করি। তো ড্রোন ফ্লাই করে হচ্ছে একটু মানে সবাই একটু ভিডিও টিডিও করতেছিলাম। তো ড্রোনটা যখন ফ্লাই করে তখন হচ্ছে সবাই চলে আসে সুইমিং পুল থেকে ড্রোনে হচ্ছে হাই দেওয়ার জন্য। দেন হচ্ছে আমরা চলে আসি হচ্ছে লাঞ্চ করার জন্য কাচ্চি ডাইনে। তো কাচ্চি ডাইনের খাবার বরাবরের মতো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই জন্য আমরা সবাই কাচ্চি ডাইনে চলে আসি। তো কাচ্চি ডাইনে চলে আসার পর আমরা সবাই একটা খাবার খাই, সেটা হচ্ছে মোরগ পোলাও। আসলে মোরগ পোলাও আমার কাছে এত বেশি ভালো লাগে বলার মতো না। সরি, এটা হচ্ছে রোস্ট আর পোলাও। তো রোস্ট আর পোলাও যে এত বেশি ভালো লাগে আমার কাছে আসলে বলার মতো না। এটা আসলে আমার একটা ফেভারিট ফুড। তো আমরা হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে হচ্ছে চলে যাই একটু মেরিন ড্রাইভের দিকে। কক্সবাজার আসছি আর মেরিন ড্রাইভে যাবো না সেটা তো হতেই পারে না। তো এখানে মেরিন ড্রাইভের রাস্তায় হচ্ছে আমরা একটু রাইড টাইড নেই, তারপর হচ্ছে আমরা থামি একটু ইনানি বিচে। তো এখানে হচ্ছে আমরা সবাই একটু মজা করতেছিলাম, ফাইজলামি করতেছিলাম, একটু সানসেট এনজয় করতেছিলাম। আসলে ভালোই লাগতেছিল। এই দিনগুলি আর কবে ফিরে পাবো সেটা তো আসলে আর জানি না, কারণ আমি আসছি বাংলাদেশে প্রায় 1 বছর পরে, আবার কবে আসি সেটা তো বলতে পারি না। আর আমরা যেহেতু ছেলেরা ছেলেরা আসছি আর একটু গ্যাঞ্জাম করবো না সেটা তো হয় না। এই যে দেখতে পারতেছো এখানে একটা চাঁদাবাজকে হচ্ছে কায়েব ভাই হচ্ছে মানে ইচ্ছা মতো দিতাছে। তারপর হচ্ছে বন্ধুরা দেখতেই পারতেছো আমরা চলে আসি হোটেলে। তো হোটেলে চলে আসার পরে তো আমরা এখানে একটু ফাইজলামি মজা করতেছিলাম রুমের ভিতরে, মানে চলে যাবো আর একটু গান বাজনা করবো না সেটা তো হতেই পারে না। তো এই যে দেখতেই পারতেছো আমরা সবাই একটু নাচানাচি করতেছিলাম। আসলে এই দিনগুলি সারা জীবন আসলে মেমোরেবল হয়ে থাকবে যে আমরা এত মজা করছি এবারে কক্সবাজারের ট্রিপে, আসলে ভোলার মতো না। তো it's time to back to home. তো আমরা হচ্ছে সবাই হচ্ছে চলে যাবো এখন বাসায়। তো এই যে দেখতেই পারতেছো আমরা হচ্ছে হোটেল থেকে চেক আউট করে নেই। দেন হচ্ছে আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আর এক একজনের অবস্থা ট্যুর শেষে দেখতেই পারতেছো, মানে আমরা একদিনের জন্য আসলাম, একদিন আমাদের ঘোরাঘুরি শেষ। তো যাই হোক, আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আশা করি আজকের ব্লগটা ভালো লেগেছে। ভালো লেগেছে লাইক করে দিও, কমেন্ট করে একদম ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিও, এবং দেখা হবে পরবর্তী ব্লগে।